এমন একটি দোয়া আছে, এই দোয়াটি যদি আপনি বেশি বেশি পাঠ করেন তাহলে আপনার জন্য তিনটি ফজিলত অর্জন হবে। আপনি তিনটি ফজিলত অর্জন করতে পারবেন। ছোট্ট একটি দোয়া যদি আপনি বেশি থেকে বেশি পাঠ করেন তাহলে ভাইয়ের আমার কি কি ফজিলত আপনি অর্জন করতে পারেন। আপনি একটি দুনিয়াতে কল্যাণ পাবেন আল্লাহর দরবার থেকে। এক নম্বর হলো দুনিয়াতে আপনি কল্যাণ পাবেন, দুই নম্বর হলো আখিরাতেও কল্যাণ পাবেন, তিন নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার খেয়াল করে শোনেন, গুরুত্ব দিয়ে শোনেন। যে দোয়াটা, ছোট্ট একটি দোয়াটা আপনি যদি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে কল্যাণ দান করবেন, আখিরাতে কল্যাণ দান করবেন, এবং কি জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আমরা সবাই চাই, আমরা সকলে চাই যেন আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আখিরাতে কল্যাণ দান করেন, এবং কি জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আমরা সবাই চাই, আপনা থেকে আপনা আমরা সবাই চাই, নারী পুরুষ সবাই চাই আমরা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করে, আখিরাতে কল্যাণ দান করে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমরা সবাই চাই। ওই দোয়াটা হলো ভাইয়ের আমার, আমরা সবাই জানি, আমরা সবাই মুখস্থ আছে, কিন্তু আমলটা কার্যকর করতে পারতেছি না আমরা। ওই দোয়াটা হলো সবচেয়ে সহজ, আপনি মনোযোগ দিয়ে শোনেন। দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটা আমি আবার বলতেছি ভাইয়ের আমার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ভাইয়ের আমার, ও আমার কলিজার ভাই, আমার বোনেরা, আপনি যদি এই দোয়াটা যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কি দিবে জানেন? আপনাকে ইতিপূর্বে বলেছিলাম, আল্লাহ তাআলা আপনাকে আখিরাতে কল্যাণ দিবে, দুনিয়াতে কল্যাণ দিবে, এবং কি জাহান্নাম থেকে মুক্তি দান করবে। অতএব ভাইয়ের আমার, এখন থেকে আমরা প্রস্তুতি নেই এই ছোট্ট দোয়াটির জন্য বেশি বেশি পাঠ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন। আমিন।